একজন বয়স্ক রাজমিস্ত্রি তার কাজ থেকে অবসর নিতে চাইল। তাই সে তার মালিকের কাছে গিয়ে বলল, স্যার, আমি এই বাড়ি বানানোর কাজ থেকে অবসর নিয়ে আমার স্ত্রী ও ছেলে মেয়েদের সাথে সময় কাটাতে চাই। তার মালিক এতে কিছুটা দুঃখ পেল, কারণ সে ছিল সবচেয়ে দক্ষ কর্মঠ রাজমিস্ত্রি। সে বলল, ঠিক আছে, কিন্তু তুমি কি চলে যাওয়ার আগে আমাকে আরও একটি বাড়ি বানাতে সাহায্য করবে? বয়স্ক রাজমিস্ত্রি এই প্রস্তাবে রাজি হয়ে গেল। কিন্তু কাজ শুরু করার পর দেখা গেল তার মন সেখানে ছিল না এবং সে সব সময় তার অবসরের কথা ভেবে অন্যমনস্ক থাকত। সবসময় সে বাড়ি ফেরার চিন্তা করত। তাই এর আগে যত কাজ সে করেছিল এই কাজটা তার সবচাইতে খারাপ হলো। যখন সে বাড়ি তৈরি করা শেষ করলো, তখন তার মালিক বাড়িটি দেখতে এলো এবং বৃদ্ধের হাতে বাড়ির চাবি দিয়ে দিলেন। এটা এখন তোমার বাড়ি, তোমার প্রতি আমার একটা উপহার রইল। এই কথা শুনে বৃদ্ধ আফসোস করলো। সে মনে মনে ভাবল, হায় হায়, যদি আমি শুধু একবার জানতাম যে আমি আমার নিজের বাড়ি তৈরি করছি, তাহলে এটা আমার জীবনের সবচাইতে মূল্যবান এবং ভালো করে তৈরি করতাম। আমরা এই গল্প থেকে যা শিক্ষা পেলাম, আমরা যদি প্রতিটা কাজ শেষ কাজ হিসাবে গুরুত্ব দিয়ে করি, তাহলে আমাদের জীবনটাই সুন্দর হবে। আর আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক এবং কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করবেন। কেমন হয়েছে অবশ্যই জানাবেন আমার ভিডিও। যদিও প্রথম প্রথম ভিডিওগুলো বানাচ্ছি, অবশ্যই আপনারা আপনাদের মতামত আমাকে জানাবেন। কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। সবাইকে জানাচ্ছি আল্লাহ হাফেজ।